দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত আছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট থেকে। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, সোমবার শুক্রবার। তোমার রয়েছে আজকে সোমবার। সোমবার আমরা দেখছিলাম চমৎকার একটি শাহীওয়ালের ষাঁড় বাচ্চা, একেবারে কোয়ালিটি ফুল বাচ্চা, বেশ সুন্দর, নাভি কম্বল ঝুল অনেক সুন্দর। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো।
কি অবস্থা আজকে বাজারের অবস্থা?
বাজার মোটামুটি দুই চার দিন ইলেকশনে বন্ধ ছিল, আজকে মোটামুটি ভালো ভালো দেখা যাচ্ছে।
হ্যাঁ, ভালো জমজমাট। আচ্ছা,
পাটি ভালো আছে।
কত চাইছেন? কত?
এটা তো আমি বাহাত্তর দাম চাচ্ছি, কিন্তু বাহাত্তর দাম দেছে না,
হ্যাঁ, কত কত বলে?
একষট্টি বাষট্টি পর্যন্ত বলে ভাই।
আচ্ছা, কত হলে দেওয়া যাবে একবারে?
ধরো তেষট্টি চৌষট্টি হলে দেবো।
তেষট্টি চৌষট্টি, তেষট্টি চৌষট্টি হলে দেওয়া যাবে শাহীওয়ালের বাচ্চা। এই যে সুন্দর কোয়ালিটির একটি বাচ্চা, হাই ভোল্টেজ সংগ্রহ করছে মমিনুল ভাই। মমিনুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি ভাই আলহামদুলিল্লাহ।
কত চাইছেন ভাই?
এটা চাওয়া দাম ভাই বাহাত্তর ভাই, বিক্রি পঁয়ষট্টি হলে দেওয়া যাবে, পঁয়ষট্টি হলে দেওয়া যাবে অবশ্যই দিতে পারবে।
বিক্রির দাম কত? পঁয়ষট্টি হলে দেওয়া যাবে। আচ্ছা, কেউ যদি নিতে চায় দিতে পারবেন? তা দেন মোবাইল নাম্বার দেন।
Zero one double seven three two eight double zero seven nine.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা নম্বর যত করলে হবে।
এই নম্বর।
ঠিক আছে। দেখছিলাম এটা বয়স কেমন হবে বাচ্চাটার?
বয়স ভাই সাত মাস।
সাত মাস, সাত মাস হবে। শাহীওয়ালের ষাঁড় আমরা দেখছিলাম এখানে, সুন্দর কোয়ালিটির, নাভি কম্বল ঝুল অনেক সুন্দর, শাহীওয়ালের বাচ্চা। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
কত চাইছেন ভাই এটা দাম?
দাম চাইছি পঁচানব্বই ভাই,
দাম চাচ্ছেন পঁচানব্বই, কত পর্যন্ত বলে?
আশি পর্যন্ত বলতেছে,
আশি পর্যন্ত বলে। কত হলে দেওয়া যাবে একবারে?
নব্বই হলে বেচা যাবে।
নব্বই হলে দেওয়া যাবে, নব্বই হলে দেওয়া যাবে। শাহীওয়ালের বাচ্চা দেখছিলাম এখানে, নাভি কম্বল ঝুল অনেক সুন্দর কোয়ালিটির বাচ্চা, শাহীওয়াল।
কি হয়ে গেল মামা? কত?
খালি সত্তর সত্তর
সত্তর। চুয়াত্তর। আমরা দেখছিলাম এখানে। এটা কত ভাই বেচা কিনা?
বাষট্টি।
হ্যাঁ, বাষট্টি।
বাষট্টি।
আচ্ছা, দেখছিলাম এখানে সুন্দর বাচ্চা। কত পর্যন্ত বলে কাস্টমার? ষাট।
সব টাকা লস হবে, পাঁচশো বা এক হাজার লস হবে।
পাকড়া
দে আই খালি মুই গোটার হাট আসি খালি মুই তোক তেল আছো, আর যা দাম কয়েছে চলি আছে, দাম করে চলি আছে, আমি আসলে তোকে মুই তেল আছো।
বেশি দাম করছে।
দেখছিলাম এখানে পাকড়া শাহীওয়াল। আর দেও বেঁচে খাবি ওরা,
কদিন মামা
আর বেঁচে খাবি না। কত?
ষাট দাম দিছে। পাগলা হয়েছি কিবা মনে করি মামা।
অন্য ষাট বলছে।
কদিন মামা।
শাহীওয়াল। এ ভাই এটা কত দাম ভাই? এটা বাহাত্তর। বেচা কিনা?
ষাট বাষট্টি দাম করে,
ষাট বাষট্টি দাম বলে। কত হলে দেওয়া যাবে ভাই?
পঁয়ষট্টি তো আশা করি।
পঁয়ষট্টি আশা করে আছে ভাই। আমরা দেখছিলাম সুন্দর বাচ্চা, শাহীওয়ালের বাচ্চা। এ ভাই এই ছোট বাচ্চা কোনা কত ভাই?
দাম ভাই বাহান্ন চাওয়া,
বেচা কত?
বেচা একবার আটচল্লিশ।
হ্যাঁ, আটচল্লিশ। আটচল্লিশ হাজার। হাইব্রিড কত ইন্ডিয়ান জোড়া?
জোড়া দাম একশো পনেরো, বেচা কিনা দশ, একশো।
বেচা কিনা দশ। কত পর্যন্ত উঠছে? একশো। বটারি বটারি হাইব্রিড। বেশ শুকনো গরু এগুলো বটারি। এ ম্যানেজার, এই কত কত দাম?
চাপ ছাপ্পান্ন ভাই।
চা ছাপ্পান্ন।
হ্যাঁ ভাই,
বিক্রি কত ভাই? হ্যাঁ, কত ভাই?
বাহান্ন দাম আছে ভাই, বাহান্ন দাম, পঞ্চাশ ভেঙ্গে আলাপ নাই ভাই।
বাহান্ন।
আট হাজার দাম বলে, আট হাজার চল্লিশ।
বাহান্ন। আট।
ছোট্ট ব্যাপারই।
এটা কত? এটা
এটা খারিজে পড়বে কত জানেন?
হ্যাঁ
একবার চা পাঁচপান্ন, বাহান্ন দাম,
বাউান্ন দাম, বাউান্ন দাম।
দাম করে নিতে হবে।
দাম করে নিতে হবে, দাম করে নিতে হবে।
হ্যাঁ।
এটা কত ভাই? এটা
আটান্ন দাম, আটান্ন দাম।
আ বিক্রি দাম কত? আ পঁচপান্ন। শাহীওয়ালের বাচ্চা। ও এটা কত? এটা কত?
দাম চাইছি বাষট্টি,
বাষট্টি, বাষট্টি। বিক্রি কত?
বিক্রি পাঁচপান্ন হলে দিতাম,
পাঁচপান্ন হলে দেওয়া যাবে। কত পর্যন্ত বলে কাস্টমার?
পঞ্চাশ একান্ন বান্ন।
পঞ্চাশ, একান্ন, বাহান্ন পর্যন্ত বলে। শাহীওয়ালের বাচ্চা দেখছিলাম এখানে। এবার জোড়া কত? জোড়া এ চাচা এটা কত পারে?
বাবা দাম পাওয়া দাম পঁয়ষট্টি বা
কও, বেচা কিনা চাও কত বলে?
বাবা এই বান্ন তেরপান্ন পর্যন্ত
বাহান্ন তিরপান্ন বলে, বাহান্ন তিরপান্ন বলে শাহীওয়ালের বাচ্চা।
বাবা।
তো দর্শক আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন। আর দিনাজপুর কৃষি চিত্র।